এটা হচ্ছে রাইট সাইড, যেটা ভিডিওটা পুরো দেবো বলেছিলাম। এই জায়গাটা কী করে করেছি, এই জায়গাটা কী করে করেছি সব ভিডিও দিয়ে দিয়েছি। এবারে মোট এখানে 1 2 1 2 3 4 5 6 7, 7খানা ডিজাইন হয়েছে, ঠিক আছে? 7খানা ডিজাইন হয়েছে। এখান থেকে ধরে 1 2 3 4 5 6 7, 7খানা ডিজাইন, মানে এখান থেকে এই পর্যন্ত এর লেংথ হচ্ছে 11 ইঞ্চি। আর ওই যে বললাম লম্বা লোকদের জন্য 14 ইঞ্চি আর খুব লম্বা লোকদের জন্য 16 ইঞ্চি করতে হবে এই পর্যন্ত। হ্যাঁ, তখন কিন্তু এই ঘরগুলো বাড়বে। যার জন্য 16 ইঞ্চি করবেন তার জন্য অন্তত আপনাকে 10টা ঘর বেশি নিতে হবে, আর যার জন্য 14 ইঞ্চি করবেন তার জন্য 5টা ঘর বেশি নিতে হবে। মানে এখানে টোটাল আমার 70টার জায়গায় 14 ইঞ্চির জন্য 75টা ঘর, আর যার জন্য 16 ইঞ্চি, 16 ইঞ্চির জন্য মোটামুটি 80টা ঘর কিন্তু লাগবে, নাহলে হবে না। কারণ যে লম্বা হয় তার স্ট্রাকচারটা অনেক চওড়া হয়, তো তার হবে না। যাই হোক, এইবারে 7টা ডিজাইন হয়েছে এখান থেকে, 1 2 3 4 5 6 7। এবারে বগল ফেলবো, কী করে ফেলবো সেটাই দেখাচ্ছি। যেরকম বলেছিলাম তিনটে উল আলাদা আলাদা নিয়েছি, রিবের জন্য এই ছোটো উলটা, এর জন্য এই ভায়োলেটের জন্য এই উলটা, আর এই বড় ইয়েলো পোর্শনের জন্য এই উলটা। এগুলো সব ব্যান্ড দিয়ে আটকে রেখেছি, নাহলে তিনটে করে জড়া পটলা হয়ে যা তা অবস্থা হয়। তো এরমভাবে রাখলে কোনো অসুবিধা হবে না। আর ব্যাক সাইডটা ভীষণ সুন্দর নিট অ্যান্ড ক্লিন থাকে, এই যে ভীষণ নিট অ্যান্ড ক্লিন থাকে, এর জন্যই বলা আর কি। যাই হোক, তো এবারে বগলটা কী করে ফেলেছি সেটা দেখাচ্ছি। ফার্স্ট ঘরটা তুলে নেব, নিয়ে এর মধ্যে পরিয়ে 5টা ঘর, 5 4 3 2 1 বলেছিলাম, 1 2 5, এই যে 5টা ঘর এখানে বন্ধ করে দিলাম, ঠিক আছে? 5টা ঘর বন্ধ করে দিয়ে এইবারে ডিজাইন ডিজাইনের মতো চলবে। 5টা ঘর বন্ধ করার পরে ডিজাইন ডিজাইনের মতো চলবে। এখানে যা ছিল সেই ডিজাইনটা আবার হবে। দুটো সোজা, এখানে এই যে দেখিয়ে দিই, 5টা ঘর বন্ধ করেছি, 1 2 3 4 5।
যেহেতু এখানে 5টা ঘর বন্ধ হয়ে গেছে, বর্ডারে কিছু নেই, প্রথম ঘরটা তুলে নেব, তারপরে ঘরটা একটা সোজা, দুটো সোজা হয়ে গেল এই 9টা ঘরের ডিজাইনের। তারপরে এই দুটো যেরকম বুনেছিলাম, দুটো জোড়া সোজা, তারপরে জালি বানাবো, জালি বানিয়ে আবার একটা সোজা, আবার জালি বানাবো, এই দুটো ব্যাক লুপ থেকে সোজা, দিয়ে আবার দুটো সোজা, ওই আগের ডিজাইনটাই, চারটে উল্টো, সেম ডিজাইনটাই হবে। 5টা ঘর বন্ধ করার পরে বগল ফেললাম, তা দুটো সোজা, দুটো সোজা জোড়া, একটা জালি বানিয়ে একটা সোজা, আবার একটা জালি বানিয়ে দুটো সোজা জোড়া ব্যাক লুপ থেকে, তারপর আবার দুটো সোজা, তারপর চারটে উল্টো, আবার দুটো সোজা, আবার দুটো জোড়া সোজা, জালি বানিয়ে একটা সোজা, আবার জালি বানিয়ে দুটো সোজা জোড়া ব্যাক লুপ থেকে, তারপর দুটো সোজা, তারপর চারটে উল্টো। আর এইটা যেরকম আছে সেরকম। এখানে অবশ্য এখন লুপ তৈরি হওয়ার সময় হচ্ছে, লুপ তৈরি হবে, এখানে আবার লুপ তৈরি হবে। এই দুটো ঘরকে তুলে নেব, এই দুটো ঘর ফেলে দেবো, দিয়ে পিছনের কাটায় ঘরগুলো তুলে নেব, নিয়ে সামনের কাটায় দুটো ঘর তুলব, তুলে এখানে পরিয়ে দেবো। 5টা বিনুনি অন্তর এই ডিজাইনটা হয়েছে। এখান থেকে করলে এই যে 1 2 3 4 5, 5 কাটা, চারটে সোজা, আগেরই মতো তিনটে উল্টো, আবার এখানে লুপ হবে। এবার এই লুপটা কি করব, ব্যাক সাইড থেকে দুটো ঘর তুলব, সামনের ঘরগুলোকে এই দিকে আনবো, এই পিছনে দুটো ঘরকে এই কাটায় নিয়েছি, নিয়ে এবার এই সামনে নিয়ে আসবো এরকম করে, দিয়ে এবার চারটে সোজা বুনবো।
আবার চারটে উল্টো। এই লুপটা, এই লুপটা আর এই লুপটা একরকম হবে, এটা একটু আলাদা করেছি যাতে দেখতে ভালো লাগে। হলো। তারপরে এই আলুটা এইভাবে এর ভেতর দিয়ে আনলাম, এনে নর্মাল ব্যাকে রিপ, এইদিকে আবার ঘর বন্ধ করব। 5টা করেছিলাম, এরপর 4টে করব, এটা দেখিয়ে দিচ্ছি। পেছনেগুলো বেগুনিগুলো রিপটা রিপের মতো হবে, আগেই বলেছি। এখানে 4টে পিছন, ওই সোজা দিকে যেহেতু 4টে সোজা বুনেছি, এখানে 4টে উল্টো, 3টে সোজা, 4টে উল্টো, 3টে সোজা, 4টে উল্টো, এটা তো আগেই বলেছি। আর ইয়ালোগুলো সব উল্টো। এখানে ডিজাইন আছে ঠিকই, কিন্তু আমার মাথায় রাখতে হবে এখানে 5টা বন্ধ করেছি, এখানে আমার 4টে বন্ধ করতে হবে। আমার কিন্তু কোনো অপশান নেই, কাজেই ডিজাইন যাই থাকুক একইভাবে বন্ধ করব। উল্টা ভিতর দিয়ে আনি, এখান দিয়ে আনলে ভালো লাগে না দেখতে, তাই একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ঘর বন্ধ হবে। এই যে 4টে ঘর বন্ধ হলো। এবার ডিজাইন কী হবে, ডিজাইন ডিজাইনের মতো চলবে। 4টে ঘর বন্ধ হওয়ার পরে এটা সোজা, এখানে জালি, এই দুটো ঘর ব্যাক লুপে নিয়ে জোড়া, তারপরে একটা ঘর জোড় সোজা, তারপরে 4টে আগের মতোই উল্টো, 4টে উল্টো, তারপরে এখানে ডিজাইনটা আগের মতোই হবে। এখানে তো আর কোনো ঘর বন্ধর ব্যাপার নেই।
এই ডিজাইনটা আগের মতোই চলবে। এর পরের কাটায় আবার এখানে 5টা হয়েছে, 4টে হয়েছে, এরপরের কাটায় 3টে ঘর বন্ধ হবে। পিছনের কাটায় আবার সেই 10টা রিপের মতো 4টে সোজা 3টে উল্টো, 4টে সোজা 3টে উল্টো, 4টে সোজা 3টে উল্টো, হলুদগুলো সব উল্টো। এবারে এখানে কি করব, এই যে ডিজাইনের মতো হবে, 5টা 4টে বন্ধ হয়েছে, এইবারে 3টে বন্ধ হবে, 1 2 3, 3টে বন্ধ হলো। হয়ে কি আছে এখানে একটা সোজা, তাই হবে, কারণ এখানে জালি বানানোর স্কোপ নেই, সোজার মতো সোজা হবে আর উল্টোগুলো উল্টো হবে। এখানে ডিজাইন হবে দিয়ে লাস্টের ডিজাইনটা জালি, 5টা সোজা, 1 2 3 4 5, 5টা সোজা জালি, দুটোকে ব্যাক লুপ থেকে জোড়া সোজা। এখানে তো 3টে উল্টো 4টে সোজা, ওটাই হবে, রিপটা রিপের মতো হবে। এখানে যেটা বোঝার বিষয়, 7টা ডিজাইন যখন শেষ হয়ে যাবে, টোটাল ডিজাইন কমপ্লিট করে তারপরে 4টে উল্টো 9টা সোজা, 4টে উল্টো 9টা সোজা করার পরে এইখানে এরপরে কাটায় উল্টো বুনে তারপরে রাইট সাইড থেকে ঘর বন্ধ করতে হবে, তবেই কিন্তু দেখতে ভালো লাগবে। 7টা ডিজাইন কমপ্লিট হয় এখানে, এখান থেকে ঘর বন্ধ, এইটা বারবার বলে দিচ্ছি। এর পরের কাটায় কি হবে, এর পরের কাটায় যেটা হবে, এখানে 5টা 4টে 3টে ঘর বন্ধ হয়ে গেছে। এর পরের কাটায় কোনো ডিজাইন নেই, কাজে কোনো সমস্যাও নেই। 5 4 3 হয়ে গেছে, এই দুটো ঘর বন্ধ হবে। এই দুটো ঘর বন্ধ হলে কি হবে, 4টে উল্টো হবে, নর্মাল, কোনো সমস্যা নেই। তারপরে এই ডিজাইনটা হবে।